রাজধানীর আগরতলার অন্যতম ঐতিহ্যবাহী ক্লাব কল্যাণ সমিতি বিভিন্ন সামাজিক কর্মসূচির পাশাপাশি খেলাধুলায় ও তাদের এই ক্লাবের একটি আলাদা স্থান রয়েছে। গত সাতাশ বছর ধরে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে আসছে এই ক্লাব এবং দু হাজার সতেরো সাল থেকে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত বি ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আসছে এই ক্লাব। এবছরও রাজ্য এবং বহিরাজ্যের খেলোয়াড়দের নিয়ে শক্ত দল গঠন করেছে কল্যাণ সমিতি। গত বছর ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত বি ডিভিশন ফুটবল প্রতিযোগিতায় তৃতীয় স্থান দখল করেছিল কল্যাণ সমিতি। এবছর চ্যাম্পিয়নের খেতাব অর্জন করা তাদের লক্ষ্য। সেই মোতাবেক খেলোয়াড়দের নিয়ে ইতিমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছে ক্লাব। প্রস্তুতির অঙ্গ হিসেবে রবিবার এক অনুষ্ঠানের মাধ্যমে আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের হাত ধরে খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেওয়া হয়।
সমিতি আমাদের রাজ্যের, আমাদের শহরে ক্রীড়া, সাংস্কৃতিক এবং সামাজিক কাজের একটা বিশেষ গুরুত্বপূর্ণ সামাজিক সংস্থা। এবং আজকে খুব আনুষ্ঠানিকভাবে বি ডিভিশনে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের অন্তর্গত বি ডিভিশনে যারা খেলবেন সে সকল খেলোয়াড়দের মধ্যে আজকে জার্সি প্রদান করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। এই জার্সি প্রদানে অনেক ব্যক্তিরা সহযোগিতা করছেন, বিশেষ করে এসবিএস গ্লোবাল সার্ভিসেস তারাও সহযোগিতা করেছেন। আমাদের মধ্যে এই মুহূর্তে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের টাওয়ার জোনের চেয়ারম্যান কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক মহোদয়। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমার সাথী শ্রীমতী আম্পা সরকার চৌধুরী মহোদয়া। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ত্রিপুরা রাজ্য সরকারের মার্কফেডের ভাইস চেয়ারম্যান বিশিষ্ট ক্রীড়াবিদ সঞ্জয় সাহা মহোদয়, এই ক্লাবের সম্মানীয় সভাপতি, চেয়ারম্যান, সহসভাপতিগণ, ক্লাবের সেক্রেটারি, আমার বিশেষ করে আমার প্রিয় ছোটো ভাই শামু সহ যারা ক্লাবের বিভিন্ন স্তরের কর্মকর্তারা উপস্থিত আছেন এবং ক্রীড়ামোদীরা এই এলাকার সবাইকে আমি অনেক শুভেচ্ছা জানাই। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের রাজ্য সরকার হওয়ার পর খেলাধুলার ক্ষেত্রে যে উন্নয়ন হয়েছে, বিশেষ করে টিএফএ গঠন হওয়ার পর ফুটবলকে আরও জনপ্রিয় করার জন্য যে ব্যবস্থা সরকার এবং সংস্থা করছে তার প্রতি আপনাদের বিশ্বাস, আস্থা থাকবে এবং কল্যাণ সমিতি আগামী দিন ক্রীড়া জগতে আরও বিশেষ গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করবে। আজকের এই শুভ গুরুত্বপূর্ণ দিন আমার বিশ্বাস এবং ক্রীড়া জগতের মান উন্নয়নে সরকারের পাশাপাশি কল্যাণ সমিতি সবসময় সহযোগিতা করে এসছে এবং করবে। দীর্ঘ উনিশশো সাতাত্তর সন থেকে এই ক্লাব বিভিন্ন কর্ম কর্মপদ্ধতির সঙ্গে, কর্মসূচির সঙ্গে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। আমি তাদের সম্পূর্ণ সহযোগিতা আগরতলা পৌর নিগম থেকে, সরকারের পক্ষ থেকে চাইছি এবং আমার বিশ্বাস কল্যাণ সমিতি এবার উল্লেখযোগ্য বি ডিভিশনে রেজাল্ট করবে।
Bureau report, P V Northeast.